আপনি কি জানেন একজন সাহাবীর নামে আজও ব্যাংক অ্যাকাউন্ট চালু আছে, আর সেটি কেয়ামত পর্যন্ত সচল থাকবে ইনশাআল্লাহ। তিনি আর কেউ নন, ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মদিনায় পানির তীব্র সংকট দেখা দিয়েছিল। তখন একটি কূপ ছিল, কূপটির নাম রুমা কূপ, যার মালিক ছিল একজন ইহুদি। সে মুসলিমদের কাছ থেকে টাকা নিয়ে পানি বিক্রি করত। নবীজি তখন বললেন, যে ব্যক্তি রুমা কূপটি কিনে আল্লাহর রাহে দান করবে তার জন্য জান্নাত রয়েছে। এই কথা শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো কূপটি কিনে নিয়ে মুসলিমদের জন্য ওয়াকফ করে দেন। কিন্তু এখানেই শেষ নয়, তিনি কূপের পাশে এক টুকরো জমিও কিনে নেন এবং সেখানে খেজুর গাছ রোপণ করেন। সেই বাগান থেকে প্রতিনিয়ত ফল হতো এবং বিক্রি করা হতো। বহু বছর পর সৌদি সরকার সেই বাগানের আয় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে একটি ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে থাকে। এই টাকা দিয়ে আরও সম্পদ কেনা হয় এবং এক পর্যায়ে একটি হোটেল নির্মাণ করা হয়। আজ সেই হোটেলের আয়ও যায় সেই অ্যাকাউন্টে এবং সেই ফান্ড দিয়ে গরিব দুঃখীদের সহায়তা করা হয়। অবাক করা বিষয় হলো, এই অ্যাকাউন্ট এখনও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে রেজিস্টার্ড। এটাই হলো সাদকায়ে জারিয়া, একটা দান একটিই আমল, যা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আমল নামায় আজও সওয়াব বাড়িয়ে চলেছে আর চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদেরও এমন দান করার তৌফিক দাও যার সওয়াব কিয়ামত পর্যন্ত বহমান থাকবে।